সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো লিও। এই সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি সিংহ রাশির মানুষরা আপনারা জীবনে কোথাও না কোথাও পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে পর বদলাতে চলেছেন। তবে সিংহ রাশির বর্তমানে চলছে শনির ঢাইয়া। শনিদেব কিন্তু বর্তমানে সিংহ রাশি হিসাবে অষ্টমভাবে অবস্থান করছেন, যার ফলে চারিদিক থেকে একটা সমস্যা, একটা প্রবলেম, যে কোনো কিছু ক্ষেত্রে একটা অসফলতা কিংবা ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা, এই বিষয়গুলি কিন্তু সিংহ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। যখন কোনো ব্যক্তির জীবনে ভালো কিছু, শুভ কিছু ঘটে বা হয়, তখন সেই ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রের অবস্থান ভীষণভাবে গুরুত্বপূর্ণ থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন সব দিক থেকে সেই ব্যক্তি শুভ ফলগুলি পায়। তবে গ্রহের অবস্থান জন্মকুণ্ডলীর সাপেক্ষে যদি প্রতিকূল হয়, অশুভ হয়, তাহলে তার জীবনে সমস্ত দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জাতক জাতিকাদের জীবনে। 2025 সালে দাঁড়িয়ে 14ই নভেম্বর, 15ই নভেম্বর এবং 16ই নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে সূর্য প্রবেশ করতে চলেছে সিংহ রাশির দশম থেকে তৃতীয়ভাবে এবং নবমে অবস্থান করছে বুধ শুক্র। আর ঠিক তখন থেকেই সিংহ রাশির জন্য সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু একত্রে অবস্থান করছে, সৃষ্টি হতে যাচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য 5টি যোগ। তবে সিংহ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে সিংহ রাশি হিসাবে সপ্তম ভাবে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি অবস্থান করছেন সিংহ রাশির অষ্টমে, চলছে সিংহ রাশির শনির ঢাইয়া। সিংহ রাশির সপ্তমে প্রবেশকারী এই রাহুর দ্বাদশে দৃষ্টি, যা আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু সিংহ রাশির জন্য আগামী দিনগুলিতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে সিংহ রাশির অষ্টমভাবে প্রবেশকারী শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে সিংহ রাশির জীবনে যে নতুন করে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তাই আজকে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর নভেম্বর ও ডিসেম্বর দুটি মাসে ঘটতে চলা, অর্থাৎ আজ থেকে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষ সাবধানতা 2025 সালে দাঁড়িয়ে নভেম্বরের শেষ সপ্তাহ থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাহু থাকবে সিংহ রাশি সাপেক্ষে সপ্তম এবং সেখান থেকে দ্বাদশের দৃষ্টি। তাই রাহু হলো সিংহ রাশি সাপেক্ষে আপনাদের অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা বা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই সপ্তমের এই রাহুর দ্বাদশের দৃষ্টি হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেবে, নয় আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই জায়গাটাতে অবশ্যই নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সিংহ রাশির মানুষকে করতেই হবে। দ্বিতীয়ত, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা বা পরিবারের মানুষজনদের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে, তাদের সাথে ঘুরতে গিয়ে বেশ কিছু ক্ষেত্রে আপনার জমানো পুঁজি, জমানো টাকা খরচ হয়ে যেতে পারে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপর, অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে, বুঝে শুনে কিন্তু আপনাকে খরচ করতে হবে। তৃতীয়ত, যেহেতু সপ্তমে রাহু রয়েছে, তাই নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি, হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাগুলোতে কিছুটা কন্ট্রোলে আনার চেষ্টা করতে হবে। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় এমন কোনো ক্ষেত্রে সমস্যা দেখা যাবে, যেহেতু শনি রয়েছে অষ্টমে, অর্থাৎ কেউ ভুল কেউ দোষ করলেও যত দোষ যত দায়ভার বিনা কারণে আপনার উপর এসে পড়তে পারে, যার কারণে আপনি বিনা কারণে অপবাদ বা বদনাম পেয়ে যেতে পারেন। এই জায়গাটায় স্ট্রং থাকতে হবে, স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন নিতে হবে। এরই পাশাপাশি কেতুর অবস্থান করছে সিংহ রাশির লগ্নে। 2025 সালে দাঁড়িয়ে 14 নভেম্বর, 15 নভেম্বর এবং 16 নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সিংহ রাশির লগ্নেই কেতু থাকবে। কেতুকে যেহেতু সন্দেহের কারক গ্রহ হিসাবেই বিবেচনা করা হয়, তাই আগামী সময়কালের মধ্যে প্রেম, ভালোবাসা, দাম্পত্য, বন্ধুত্ব কিংবা যে কোনো রিলেশনের জায়গায় কোনো অবৈধ প্রেম, অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেখান থেকে কিছুটা বদনামের ভাগিদার হওয়া, এই রকম কিছু সমস্যায় পড়তে হতে পারে আগামী দিনগুলিতে। তাই অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি সঠিক সময় সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়ার কারণে কিংবা বেশিরভাগ সময় যে কোনো কাজের ক্ষেত্রে চাকরি, কর্ম, ব্যবসা, পরিবার, সমাজের, সংসারে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে ভুল সিদ্ধান্তটাই বেশি নিয়ে ফেলে সিংহ রাশির মানুষরা, যার কারণে আপনার সফলতায় বাধা আসে বা সফলতা পেতে অনেকটা দেরি হয়ে যায়। তাই এই জায়গাগুলোতে আপনাকে সঠিক বুদ্ধি এবং চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে হবে, যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। অন্যদিকে কেতুর এই লগ্নে প্রবেশের কারণেই কিছু কিছু সিংহরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গাতেও বেশ কিছুটা প্রবলেম, বেশ কিছুটা সমস্যা দেখা দিচ্ছে। বিশেষত পেটের কিছু সমস্যা, পেটের কিছু গোলযোগ বাড়ছে। এরই পাশাপাশি শরীরের নিচের পোর্শনে হাঁটু, কোমর বা এই সমস্ত জায়গায় কিছুটা আঘাত বা চোট প্রাপ্তি কিংবা বাতের ব্যথা জাতীয় কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে। এরই পাশাপাশি স্কিন এবং চোখের সমস্যা, এইগুলো কিন্তু সিংহরাশির ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই জায়গাগুলিতে আগে থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। অন্যদিকে চাকরি, কর্ম, ব্যবসা যে কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকেও একটু সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু মানি ট্রানজাকশন জাতীয় কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন কিংবা যে কোনো ক্ষেত্রে সমস্যা আসতে পারে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা সিংহ রাশির জন্য খুবই জরুরি। সিংহ রাশিকে প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা কিংবা ধুতরা গাছের শিকড়। প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ কিংবা ভুট্টা গাছের শীষ বা শিকড়। এরই পাশাপাশি কেতুর সমস্যা যাদের চলছে, পেটের সমস্যা, সম্পর্কের জায়গার সমস্যা, তারা কিন্তু মঙ্গলের প্রতিকার অবশ্যই করুন, ভীষণ শুভ ফল পাবেন। তবে সিংহ রাশির আসল পরিবর্তন শুরু হচ্ছে এই জায়গা থেকে। শুরু হতে যাচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়, পাঁচটি গ্রহের শুভ যোগ কিন্তু অলরেডি সিংহ রাশি হিসাবে শুরু হয়ে গেছে। 2025 সালে দাঁড়িয়ে 14 নভেম্বর, 15 নভেম্বর এবং 16 নভেম্বর থেকে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত যার শুভ মুহূর্ত শুরু হতে যাচ্ছে। তাই প্রথমত যে কোনো সম্পর্কের জায়গায় এক আমূল পরিবর্তন আসতে চলেছে, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো সিংহ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি নভেম্বর এবং ডিসেম্বর 2025 থেকে আগামী 26শে জানুয়ারি সময়কাল পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের মানি হরস্কোপ অর্থাৎ ফিনান্সিয়াল হরস্কোপটা কিন্তু ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে ফিনান্সিয়াল স্টেবিলিটি সেটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা সেটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি এবং প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় এবং ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপরে ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। এই মুহূর্তে একাদশভাবে অবস্থান করছে বৃহস্পতি, সেখান থেকে সিংহ রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে অবস্থান করতে চলেছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে প্রথম যে পরিবর্তনটি আসছে, বৃহস্পতি হল সিংহ রাশি হিসাবে কি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি 2025-এর নভেম্বর, ডিসেম্বর এবং 26শে জানুয়ারি পর্যন্ত সিংহ রাশি হিসাবে নবমভাবে, একাদশভাবে, ভাগ্যভাবে বসছে, এই সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা কিংবা অর্থ ইনকামের পথে স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো ক্ষেত্রে অর্থ ইনকামের পথে যে সমস্যা, যে বাধাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। দ্বিতীয়ত, অনেক চাকরি করছেন, কর্ম করছেন, কিন্তু চাকরির জায়গায় হঠাৎ হঠাৎ সমস্যা, বাধা চলে আসছে। যে জায়গায় চাকরি বা কর্মের সাথে যুক্ত ছিলেন সেই জায়গায় চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন। অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে, যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা কর্মের জায়গায় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা এদের সহযোগিতার মারফত অনেকটাই এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো ক্ষেত্রে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বেকার বেরোজগার বসেছিলেন তাদের ক্ষেত্রে নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসার সুযোগ দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শনি মহারাজের জয়।
সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু বৃহস্পতির প্রভাবেই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি যেহেতু আপনাদের রাশিপতি সূর্য, তিনি কিন্তু প্রবেশ করছেন সিংহ রাশির তৃতীয়ভাবে, তাই দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমা কোনো আইনি জটিলতায় যে কোনো ক্ষেত্রে যে কোনোভাবে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল বা আপনি ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গা থেকে এতদিন বেরিয়ে আসার পথগুলি খুঁজে পাননি, তবে এরপর পেতে চলেছেন। এরই পাশাপাশি বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী পরিবর্তনটি হলো, যেহেতু বৃহস্পতি সিংহ রাশির সাপেক্ষে বা যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের বারচাটে শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেবের মতো এমন একটি শুভ গ্রহ প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতির মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে শুভভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতেই পারছেন না, সেটা চাকরির ক্ষেত্রে হোক, চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রে হোক, ব্যবসা শুরু হোক বা নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির দিক থেকে হোক, বারংবার একটা অসফলতা, একটা বাধা চলে আসছিল, কিংবা যে কোনো চাকরির সফলতা প্রাপ্তির জায়গায় শেষ মুহূর্তে গিয়ে আপনি ফিনিশিং লাইনটা ক্রস করতে পারছিলেন না, সেই জায়গায় সমস্যাগুলো এরপর মিটে যাবে। তাই নিজেদের ক্রিয়েটিভিটি এবং সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসে গেছে এরপর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। অন্যদিকে বৃহস্পতি এই ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পঞ্চমপতি এবং অষ্টমপতি ভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি সিংহ রাশির ভাগ্যভাবে বসেছে, উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে 2025 সালে নভেম্বর, ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি পর্যন্ত সময়কালের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জীবনে মজবুত ভাগ্য গঠনের জন্য সহায়ক হবে। অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। উচ্চ শিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে কোনো জায়গায় যোগাযোগ বা সুযোগ আসতে চলেছে। এরই পাশাপাশি বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী পরিবর্তন হলো, বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবের দৃষ্টি প্রদান করছে, যার কারণে প্রেম, ভালোবাসা, দাম্পত্য প্রভৃতির বিচার করা হয় এই জায়গাগুলি থেকে। তাই দীর্ঘদিন ধরে যারা নিজেদের মনের প্রেমের কথা, ভালোবাসার কথা মনের মানুষকে জানাতে পারছে না, কিংবা ভালোবাসার কথা আপনাদের প্রেমিক প্রেমিকা যেমন জানাতে পারছে না, ঠিক তেমনি অনেকেই কিন্তু বাড়ির মানুষকেও লজ্জায় জানাতে পারছেন না। তাদের ক্ষেত্রে বলবো নভেম্বর, ডিসেম্বর এই সময়কালের মধ্যে প্রেমের কথা জানান, দেখবেন আপনার প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। এরই পাশাপাশি অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। অন্যদিকে দাম্পত্য জীবনে যারা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন নবদম্পতি, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় সময়কালটি কিন্তু এরপর বেশ কিছুটা শুভ আসছে। সন্তান প্রাপ্তির জন্য হবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। এরপর যে কোনো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসতে চলেছে নবদম্পতিদের জন্য। বন্ধুকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন হয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় কথাটি অবশ্যই লিখুন। অন্যদিকে সিংহ রাশির সাপেক্ষে চন্দ্র, সূর্য এবং দেবগুরু বৃহস্পতি ত্রিগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে এবং তাদের একই সরলরেখায় অবস্থান করতে চলেছে আগামী 25শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে, যার কারণে পরিবারে এতদিন ধরে যে পারিবারিক বাস্তুদোষ নেগেটিভ প্রভাবগুলি চলছিল সেগুলি মিটে যাবে, সেগুলি দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শুভ শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনার দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক শক্তিগুলি এরপর দূর হয়ে যাবে।
এতদিন বাড়িতে যে সমস্যা, পরিবারে যে দুর্যোগ, অশান্তি, বিবাদ চলছিল, পরিবারগত দিক থেকে শান্তি পাচ্ছিলেনই না, এরপর কিন্তু উন্নতি লক্ষ্য করা যাবে। পরিবারে যে প্রবলেম লেগে থাকছিল, কোনো না কোনো ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা, কারোর অর্থগত সমস্যা, কারোর গাইনো সমস্যা, সম্পর্কের জায়গায় সমস্যা, বিভিন্ন ক্ষেত্রে কিছু না কিছু যে সমস্যা চলছিলই, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এরপর দূর হয়ে যাবে। দ্রুত গতিতে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে বিজনেস হরস্কোপ, ব্যবসায়িকগত দিক থেকে স্টেবিলিটি বৃদ্ধি পাবে। ব্যবসায়িকগত দিক থেকে আপনার আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় অনেক মানুষকে বেশি আকৃষ্ট করে তুলতে পারবেন এবং নানা ধরনের সুযোগ সুবিধাগুলি পাবেন, যেখানে আপনাদের কেবলই লাভ থাকবে। শুধু তাই নয়, অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক পরিস্থিতি, একটা লাভজনক সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে দেখতে পাওয়া যাবে। মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য শুভ। Lottery, share market, mutual fund, long term trading, stock marketing, stock business প্রত্যেকটি জায়গায় একের পর এক সফলতার সাক্ষী হবেন। সিংহ রাশির লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। এরই পাশাপাশি ঋণের জ্বালা কমবে, ঋণ থেকে মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে যারা ঋণের জ্বালায় জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে সিংহরাশি কিছু প্রতিকার, যেহেতু শনির ঢাইয়া চলছে, প্রতিকার করুন শনির ধারণ করুন নীলা পাথর কিংবা গরিব দুস্থ ব্যক্তিদের তিল দান করুন। এরই পাশাপাশি রাহু যেহেতু আপনার হিসাবে মাঝে মধ্যেই সমস্যা সৃষ্টি করছে, ঝগড়া অশান্তিতে জড়িয়ে যাওয়া, হিংসাত্মক কোনো পরিস্থিতিতে জড়িয়ে যাওয়া, তারা রাহুর প্রতিকার করুন, ধারণ করুন গোমেদ কিংবা ভুট্টা গাছের শীষ বা শিকড় ধারণ করুন। সর্বোপরিভাবে স্বাস্থ্যগত সমস্যা মেটাতে চাইলে আপনার পান্না পাথর ধারণ করুন কিংবা প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন।